নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো পমফ্রেট মাছের কারি। একদম অন্যরকম স্বাদের কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়। তাহলে চলুন বন্ধুরা, করে দেখানো যাক। এখানে এক কেজি মাছ আমি তিনটে বড় সাইজের পমফ্রেট নিয়ে নিয়েছি আর মাছগুলো খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। কড়ার মধ্যে দিয়ে দিলাম ফাইভ টেবিল স্পুন সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলে এই রান্নাটা করব। ভালো করে নুন হলুদ কিন্তু মাখিয়ে নিচ্ছি। নিয়ে যখন বেশ ভালো মতো গরম হয়ে যাবে তেলটা, তখন আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে কিন্তু রেখে দেবেন। আমি এবার উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। বেশি কিন্তু মাছগুলো ভাজবেন না, আবার কমও খুব ভাজবেন না, সেরকমভাবে কিন্তু ভাজতে হবে। এই যে দেখুন, একদম অন্যরকম স্বাদে চটজলদি কিন্তু এই রান্নাটা তৈরি করা হয়। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা আপনারা দেখবেন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখলাম। আরও একটা মাছ যেটা আছে সেটাও আমি দিয়ে ভেজে নেব। এই যে দিয়ে দিলাম। এবারে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি টক দই। এক বাটি টক দই নিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে অ্যাড করে নেব। দিয়ে দিলাম আধ চামচ হলুদ গুঁড়ো, আধ চামচ লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আধ চামচ আর পরিমাণ মতো দিয়ে দেব নুন। দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার কড়ার মধ্যে আরও ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে আধ চামচ আর দুটো এলাচ। এলাচকে আমি থেতে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। ফোড়নে যখন মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসলো, এবার ওর মধ্যে দিয়ে দিলাম তিনটে বড় সাইজের পেঁয়াজ বাটা। দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু নাড়াচাড়া করতে হবে। এবার বাটির মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়েছি, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তেলটা দেখুন চারিদিক থেকে কিন্তু ছেড়ে এসেছে। এবার আমি আধ বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম আধ চামচি চিনি। এটা টেস্টের ব্যালেন্সের জন্য বন্ধুরা দিলাম। দিয়ে ভালো করে এটা কিন্তু ফুটিয়ে নিতে হবে। এবার একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে ছেড়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। গরম গরম ভাতের সাথে যদি এরকম থাকে একটা মাছের পদ, তাহলে কিন্তু সব ভাতটাই খাওয়া হয়ে যায়। তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের যদি মনে হয় বেশি দেবেন সেক্ষেত্রে কম বেশি করে দিতেই পারেন। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। বেশ তিন থেকে চার মিনিট মতো আমি ফুটিয়ে নেব মাছটা। আর আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে আপনারা সেখানেও কিন্তু সদস্য হয়ে যেতে পারেন। এই যে ফুটিয়ে নেবার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দেখুন স্ট্যান্ডিং টাইম করে রেখে আপনাদের কাছে দেখাচ্ছি কি সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? আর কতটাই লোভনীয় হয়েছে দেখুন। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আমার মতো অবশ্যই ট্রাই করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।